গড়ে আর সাদের দেহ থাকবে পরে, ঠিক না? হাতের ভিতরে গড়ি আছে, মৃত্যুর সময় গড়িটা কোলে রেখে দিবে। পাঞ্জাবি পরলাম, শীতের কত কাপড় পরলাম, পাগড়িও মাথায় দিলাম, আপনি আবার চাদরও দিয়েছেন। একটা দুইটা তিনটা করতে করতে এমনভাবে দেহ থেকে প্রত্যেকটা কাপড় কুলে রেখে দিবে। কথা কোন ঠিক না? এবার সব কুলে রেখে দিয়াম, একমাত্র সঙ্গে যে জিনিসটা যাবে গো, এই জিনিসটা হলো আমার আপনার ইমান এবং আমল। কথা কোন ঠিক না? এই সাদের দেহর ভিতরে যখন ময়লা লাগে, এই ময়লাগুলা সাবান দিয়ে ধৌত করি। ময়লা যদি শরীরে লাগে, এই ময়লা পানি দিয়ে ধৌত করে কত সুন্দর কইরা দেহটারে পরিষ্কার করে রাখি। একটু শরীরের ভিতরে কাদা লাগলে এই কাদাগুলা ধৌত করে পরিষ্কার করে অঙ্গ প্রত্যঙ্গটাকে কত সুন্দর করে রাখি। এই দেহের ভিতরে কোনো একটা স্পট পড়ার জন্য আমরা দেই না, কিন্তু এমন একটা সময় আসবে যখন সাড়ে তিন হাত মাটির নিচে শোয়া দিবি, তখন এই দেহটার এক টাকার কোনো মূল্য থাকে না। কথা কোন ঠিক না? বাতি চাহারা মাটির গড়ে আর সাদের দেহ থাকবে পরে, সাদা কাপড় চারা দেহে কিছু রবে না রে, কিছু রবে না। বাড়ি গাড়ি বাহাদুরি পাবে বহরা সলসা তোরি, জারি জুরি বাহাদুরি পাবে বহরা সলসা তোরি, মরণ মানে নারী, মরণ মানে না। লা ইলাহা, জবান কোলে লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ডানেও যাব না, বামেও যাব না, সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে এরপরে আমি আপনাদেরকে একটু ইসমে জাতের jikir করব। একটু আমরা সবাই jikir করতে চাই কি চাই না? আর জবান খুলে কোন চাই কি চাই না? jikir করলে মুর্দা কলব জিন্দা হয়, jikir করলে মুর্দা কলব জিন্দা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যখন দুনিয়াতে প্রেরণ করে, ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন নবজাতক শিশু যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে, ওই সময়ের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার শরীরের ভিতরে একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো লতিফায়ে কলব। এটার মধ্যে ছোট্ট একটা গোশতের টুকরা আছে, এটা হলো দুধের মতো পরিষ্কার। আর যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন দুনিয়াতে প্রেরণ করে, ওই সময় এই গোশতের টুকরাটার দুধের মতন সাদা করে দেয়। আপনারা এই জবান খুলে বলেন, দুধ কি সাদা না কালো? জবান খুলে কোন সাদা না কালো? এই সাদা কাপড়ের ভিতরে যদি ময়লা লাগে, সা কাপড়টা বড় বিশ্রী দেখা যায়, কাপড়টা দেখতে বড় সুন্দর দেখা যায়, কিন্তু মানুষের কলবের ভিতরে যখন মানুষ আস্তে আস্তে বড় হয়, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, বংশের পাল্লায় পড়ে, সমাজের পাল্লায় পড়ে, মানুষের পাল্লায় পড়া দিন দিন যখন যতই বড় হয়, বান্দা ততই গুনার দিকে ধাবিত হয়। বান্দা যখন একবার গুনাহ করে, কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়, আরেকবার যখন এমন ভাবে গুনাহ করে, আরেকটা এমন ভাবে কলবের দাগ পড়ে যায়। এমন ভাবে বয়স হয়ে গেছে আপনার পঞ্চাশ, বয়স হয়ে গেল আপনার সত্তর, বয়স হয়ে গেল আপনার আশি, কিন্তু আজকে যদি আশি বছরের হিসাব মিলাই না কেন, চার ভাই থাকলে চার ভাইয়ের সম্পত্তি মিলানো যায়, টাকা পয়সার ঝামেলা থাকলে মিলানো যায়, বাড়ি গাড়ির ঝামেলা থাকলে বায়ে বায়ে সম্পদ বাগাবাগি করে মিলানো যায়, কিন্তু আপনার বয়স আশি বছর হয়ে গেল, এই আশি বছরের ভিতরে কয়টা আমল করছেন আর কয়টা বে আমল করছেন, কয়টা সোয়াব করছেন, কয়টা গুনাহ করছেন, হিসাব মিলাইতে পারবেন না। আর যদিও হিসাব মিলাইতে যান, সোয়াবের চাইতে গুনার কাজটাই বেশি। কথা কোন ঠিক না? আমি আশি বছরের হিসাব নিলাম না, পঞ্চাশ বছরের হিসাবও আমি নিলাম না। এসুন আমরা আজকে দিনটা আমরা হিসাব করি, আজকে দিনের বেলায় কি করলাম। ম্যাক্সিমাম আশি পার্সেন্ট লোক সর্বপ্রথম ধরা খাইব ফজরের নামাজ পড়ে নাই, ঠিক কিনা? ঠিক কিনা বলুন? একশো পার্সেন্ট মানুষ থেকে যদি শুধু আজকের দিনটা হিসাব করি, এ আজকের দিনটা হিসাব করলে প্রথম ধরা খাইব ফজর নামাজ পড়ে নাই। এই জন্য আজকের দিনের হিসাব মিলাইতে গেল, হিসাব মিলাইতে যাইয়া দেখবেন গুনার কাজটাই বেশি হয়েছে। আল্লাহ যেই পথে যাওয়ার জন্য বলেছে, আপনার সর্বপ্রথম আল্লাহর চাইতে বিপক্ষে বেশি চলেছেন আজকে। আসুন, আজকে যেহেতু ওলি আল্লাহর দরবারে এসেছে, একজন এমন একজন ওলি আল্লাহর কথা আমি আপনাদেরকে কয়েকটা মিনিট বলে আমি ইনশাল্লাহ jikir দেব। এ বাবা, ও আমার বাবারা, আমার কথার কথা মনে হয়ে গেল, যেহেতু আল্লাহর ওলির দরবারে এসেছে, একজন আল্লাহর ওলির কথা মনে হয়েছে। এই আল্লাহর ওলি বেশি একজন দূরের নয়, যিনি হলেন আমাদের পার্শ্ববর্তী দেশ। এই দেশের নাম হলো ভারতবর্ষে, যেটাকে ইন্ডিয়াতে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়া। এই ইন্ডিয়ার ভিতরে এমন একজন আল্লাহর ওলি ছিল, যেই আল্লাহর ওলি ছিলেন খাজা গান খাজা খাজা মাইনুদ্দিন সঞ্জিরি রহমাতুল্লাহি আলাইহি। এর সময় সীমার যুগের সেই আল্লাহর ওলি, যিনার নাম হলেন হযরতে নিজামুদ্দিন আউলিয়া। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। পীরের বাড়িতে আসলে শুধু খাবারের চিন্তা করলে হয় না, পীরের বাড়িতে আসলে শুধু পীরের সঙ্গে দেখা করলে হয় না, পীরের বাড়িতে আসলে কিছু জিনিস নিয়ে যাওয়ার দরকার হয়। কথা কোন ঠিক না? এই নিজামুদ্দিন আউলিয়া কেমন আউলিয়া? যে নিজামুদ্দিন আউলিয়া যখন তিনি ভারতবর্ষে ছিলেন, ওই মুহূর্তে আমার আপনার পীর সাহেবের যেমন কাছের কিছু মুরিদান আছে, প্রত্যেকটা পীর সাহেবের দেখবেন কাছের কয়েকজন মুরিদান আছে, যেই মুরিদানগুলাকে পীর সাহেব অত্যন্ত বড় ভালোবাসে। কথা বলুন ঠিক কিনা?
এমন ভাবে নিজামুদ্দিন আউলিয়া তিনি এমন ভাবে মুরিদান নিয়া নিয়া সুন্দর কইরা কইরা এমন ভাবে মুরিদানকে নসিহতমূলক কথা বলে, মুরিদানকে নিয়া নিয়া এমন ভাবে নসিহতমূলক কথা বলে, আর প্রত্যেকটা মুরিদান সুন্দর কইরা বৈশা বৈশা তিনি এমন ভাবে শুনে, আর সবাই সুন্দর করে এমন ভাবে শ্রবণ করে। ওই মুহূর্তে এবার নিজামুদ্দিন আউলিয়া যখন ভক্তদেরকে নিয়া এমন ভাবে যখন আলোচনা করতেছে, নসিহতমূলক কথা এমন ভাবে বলতেছে, ওই মুহূর্তে একটা ভিক্ষুক আসছে নিজামুদ্দিন আউলিয়ার কাছে। আয়েশা ডাক দিয়া কই, হুজুর আমি কিছুদিন ধরে খাবার খাই না, আমি কিছুদিন ধরে আমার ক্ষুধার্ত অবস্থায় আমি তিন দিন ধরে না খাইয়া ঘুরতেছি গো হুজুর, এখন আমি আপনার কাছে আপনার দরবারে আসলাম, আপনি আমার কিছু একটা দান করুন, যাহার বিনিময়ে আমি কিছু খাবার খাইতে পারবো। ওই মুহূর্তে নিজামুদ্দিন আউলিয়া, তারা দুনিয়াদারির কোনো পাগল নয়, তারা দুনিয়ার দারি কোনো পাগল ছিলেন না, তারা একটাই মাত্র পাগল ছিলেন, কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, ঠিক কিনা? এবার নিজামুদ্দিন আউলিয়ার কাছে যখন এমন ভাবে যখন ভিক্ষুক না আসলেন, নিজামুদ্দিন আউলিয়ার কাছে টাকা পয়সা দেওয়ার মতো কোনো কিচ্ছু নাই, দেওয়ার মতো কোনো কিচ্ছু নাই। ভক্ত মুরিদান নিজামুদ্দিন আউলিয়ার বাড়িতে এমন ভাবে আসে, আর ভক্ত মুরিদান নিয়ে এমন ভাবে কথা বলে, ভক্ত মুরিদান আবার সুন্দর করে চলে যায়। এবার নিজামুদ্দিন আউলিয়া ডাক দেয়া বলে, ভিক্ষুক তুমি তিন দিন ধরে খাবার খাও নাই, কিন্তু আজকে তুমি আমার কাছে এসেছো, কিন্তু আমার দরবারে তুমি যেহেতু এসেছো, আজকে তুমি আমাকে ক্ষমা করে দাও, আগামীকালকে তুমি আসবা, আমি তোমারে কোনো কিছু একটা দান করব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবরঙ্গের উপদরিয়া আরে পাগল করিয়া এখন দয়ালে রহিলা কোথায়, এখন দয়াল রহিলা কোথায়, ও মোর জালা রে জালা কি দিয়ে এ নিবাই, ঠিক না? যারা মুর্শিদ ধরছে, যারা ফিরাউলিয়ার ভক্ত, যারা যাদের মুর্শিদ আছে তারা সে শানগোলা বুঝবে, আর যারা মুর্শিদ ধরে নাই, যদিও তরিকতের মানুষ, তাহলে তারা সে শানগোলা বুঝবে। আর না হতো যদি এই শানগোলা আমি গাই, অনেকে বলবো আমি সেই গান গাই, আসলে সেটা গান নয়, সেটা হলো অলি আল্লাহদের শান, ঠিক কিনা? নবরঙ্গের উবুদরিয়া পাগল করিয়া এখন দয়ালে রইলা কোথায়, এখন দয়াল রহিলা কোথায়? ওহো মোর জালা রে, জালা কি দিয়ে এ নিবাই, মুর্শিদের প্রেম জালা, ওহঙ্গ জলে জালা কি দিয়ে এ নিবাই। জ্বালাইতে কত কোন, নিবাইতে কত কোন, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জালা রে, জালা কি দিয়ে এ নিবাই। নিজামুদ্দিন আউলিয়া কই ভিক্ষুক রে, আজকের জন্য তুমি আমারে ক্ষমা করে দাও, আগামীকালকে তুমি আমার দরবারে আসবা, আমি তোমারে কোনো কিছু একটা দান করব। ওই মুহূর্তে আবার একদিন চলে গেল, দ্বিতীয় দিন আবার নিজামুদ্দিন আউলিয়ার কাছে এই ভক্ত আবার পরের দিন আসলেন। আয়েশা ডাক দিয়া কই, হুজুর আপনি তো আমাকে বলেছিলেন কালকে আসার জন্য, কিন্তু গতকালকে চলে গেছে, আমি আজকে আসছি আপনার দরবারে, আমার কিছু একটা দান করুন, আমি বড় অসহায় হয়ে গেলাম। এবার নিজামুদ্দিন ডাক দিয়া কই, ভিক্ষুক করে আজকেও তুমি আমার কাছে এসেছো। নিজামুদ্দিন আউলিয়ার মনটা বড় বেজার হয়ে গেল। কেন বেজার হয়ে গেল? একটা মানুষ বড় আশা নিয়া নিজামুদ্দিন আউলিয়ার কাছে এসেছে, দেওয়ার মতো তেমন কিছু নাই। আবার নিজামুদ্দিন আউলিয়া মায়ার সুরে বলতেছে, ও ভিক্ষুক রে, আজকেও দেওয়ার মতো কোনো কিছু নাই, আগামীকালকে তুমি আমার দরবারে এসো। আবার ভিক্ষুক সুন্দর করে এমন ভাবে চলে গেল। দ্বিতীয় দিন এমন ভাবে চলে গেছে। তৃতীয় দিনের মাথায় আবার ভিক্ষুকটা এমন ভাবে পুনরায় তিনি আসলেন। আয়েশা ডাক দিয়ে কই, ভিক্ষুক আজকেও তুমি কি এসেছো? ডাক দিয়ে কই, হুজুর আজকেও আমি এসেছি, আপনি বলেছিলেন আগামীকালকে আসার জন্য, দুই দিন হয়ে গেল। এবার নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, ভিক্ষুক রে, তুমি দুই দিন আসছো, আমি তোমারে কোনো কিচ্ছু দিতে পারি নাই, কিন্তু আজকেও আসার জন্য আমি তোমারে বলেছি, আজকেও তুমি এইখানে এসেছো, আজকে আর আমি তোমারে কালি ফিরাইয়া দিতাম না। ওই মুহূর্তে নিজামুদ্দিন আউলিয়া তিনি তিনার পাওয়ার স্যান্ডেল গুলি ভিক্ষুকরে এমন ভাবে দান করে দিছে, চিৎকার মেরে কি বলা যাবে সুবহানাল্লাহ।
আরে জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। এবার ভিক্ষুক খুশি হয়ে গেছে গো। এবার ভিক্ষুক জুতাও জুতি গুলি পাইয়া এবার নিজামুদ্দিন আউলিয়ার কাছ থেকে জুতি গুলি এমন ভাবে নিল, নিয়া তিনি তিনার তসলার মধ্যে তুলির মধ্যে ঢুকাইলেন। ঢুকাই এমন ভাবে সুন্দর কইরা মুস্কি হাসি দিয়া দিয়া এমন ভাবে যাইতেছে। ওই পথের মধ্যে একজন ভক্ত দেখলেন, যেই নিজামুদ্দিন আউলিয়ার একজন কঠিন ভক্ত, যেই ভক্ত নিজামুদ্দিন আউলিয়ার জন্য জীবন দিতে রাজি। এবার ভক্ত যেই মাত্র ভিক্ষুককে দেখলো, দেখা ভিক্ষুকের মুস্কি মুস্কি হাসতেছে। এবার ভিক্ষুককে ডাক দিয়া কই, পাগলা রে, ও পাগলা, তুমি কেন এমন ভাবে মুস্কি মুস্কি হাসতেছো? তোমার তলির ভিতরে কি, তোমার তলির থেকে যেন কি একটা গ্রান আসতেছে, যে গ্রানটা আবার মুর্শিদের মতো গ্রানটা কেন জানে লাগে। এবার ভিক্ষু এমন ভাবে যখন মনে মনে এমন ভাবে মুস্কি মুস্কি আসতেছে, ভিক্ষুক ডাক দিয়া কয়, ও পাগলা রে, আমি কেন মুস্কি মুস্কি আসতেছে জানুনি? আমি নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গেলাম, যাওয়ার পরে নিজামুদ্দিন আউলিয়া আমি প্রথম দিন যাওয়ার পরে বলছিল আগামীকালকে আমার কিছু একটা দান করব। এমনভাবে দুই দিন চলে গেল, তিন দিনের মাথায় তিনি তিনার পাওয়ার স্যান্ডেল মোবারক গোলা আমার এমনভাবে দান কইরা দিছে। আর ভক্ত যেই মাত্র শুনলেন, ভক্ত হঠাৎ করে অবাক হয়ে গেল। আমার মুর্শিদের জুতিগুলি এমনভাবে দিয়ে দিল, অবাক হইয়া তিনি এমনভাবে তাকাইয়া রইছে। ডাক দিয়া কই, বিকু, ও ভিক্ষুক রে, তুমি তোমার জুতিগুলি কোনো দিকে এমনভাবে তুলে দেখে জুতিগুলা করলেন, তাকায়া দেখতেছে এই জুতা অন্য কারণা, এই জুতাগুলো হলো মুর্শিদের জুতা। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আমরা ঘুমাই গেছেন কেন কিতা? আ মুর্শিদের দরবার ঘুমাই লইব। যাই হোক, তাহলে একটা jikir দিয়ে আমরা লয়া কথা কোন ঠিক কিনা বলুন। আসুন আমরা সবাই একটু আলোচনা আরো রয়েছে অনেক, তাক যেহেতু আপনার শরীরে একটা জিমানে পড়ছে, এখন জিমানের মধ্যে একটা গরম দেওয়ার দরকার, কথা কোন ঠিক কিনা? আসুন সবাই আমরা সবাই একটু ইসমে জাতের jikir করে আল্লাহ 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 আল্লাহ। ফুটার না আওয়াজ দেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাথা জ্বলবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল একবার আর ভাবিলে না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবিলে না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথে, তুই মরিলে সঙ্গের সাথে পাইবি না এক যৌবন পাগল মন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আওয়াজ দেন। আল্লাহ একবার আর ভাবলে না রে তোর ওই বরে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মন রে বন্ধু বান্ধব বাঁচে যত জানা যাই যাবে শত শত আদার গরে কেউ তো যাবে না। মন রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথে, ওই কবরে সঙ্গের সাথে আমার নবী তোরে তোর পাগল মন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একবার আর ভাবিলে না যে তোর ওই বরে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
তোমার কথা মনে হইল এবং মাসে নয়নের জলে, তোমার কথা মনে হইল এবং মাসে নয়নের জলে, সে জল দিয়া চন্দন দুই কান রহুয়াইতাম রে মুর্শিদ, সে জল দিয়া চরণ দুই কান রহুয়াইতাম রে, ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে আমার বিল্লাল শাহ কেবলা কাবা কই রইলা রে আমার বিল্লাল শাহ কেবলা কাবা কই রইলা রে, বকতে রে বা গল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ। ঘুমাই গেছেন কেন? জিজ্ঞেস করেন, হ্যাঁ লা হ্যাঁ লা হ্যাঁ লা। আমরার মন সেদিন নিল আমার মন কারিয়া, আমরার মন সেদিন নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমরা বিল্লাল চাঁদ নিল আমার মন কারিয়া আমার হাওয়া। আমার মুর্শিদ নিল আমরা মন কারিয়া মাশাআল্লাহ। মুর্শিদ আমার মন করো লাগো হরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের জলকে আমার, সেই রূপের জলকে আমার কি যে গেল ওই রে আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। আমি কাহার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা না আইলা না গোবিন্দ চার, আইলা না আইলা না গোবিন্দ চার আমারি গোরে আমি একার লাগে সাজাইলাম কুঞ্জ যত্ন করে আমি একার লাগে সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আমার হাওয়া আইলা না আইলা না গো মুর্শিদ, আইলা না আইলা না গো মুর্শিদ আমারি গো যাবে একার লাগে সাজাইলাম কুঞ্জ যত্ন করে যাবে একার লাগে সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা না আইলা না রে বিল্লাল চার, আইলা না আইলা না রে বিল্লাল চার আমারি গোরে যাবে একার লাগে সাজাইলাম কুঞ্জ যত্ন করে আমি একার লাগে সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আমার হাওয়া না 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 প্রীতি শিকাইয়া কই গেলা লোকাইয়া, প্রীতি শিকাইয়া কই গেলা লোকাইয়া। কোথায় আছি কেমন আছি দেখে লাই না ফিরিয়া, আমরা যার ভালোবাসি, আমরা যার ভালোবাসি সে চাই না ফিরে। আমরা কার লাগে সাজাইলাম কুঞ্জ যত্ন করে আমি কার লাগে সাজাইলাম কুঞ্জ যত্ন করে আমি কার লাগে সাজাইলাম কুঞ্জ যত্ন করে। সকলে পরে আলহামদুলিল্লাহ, জবান খুলে পরে আলহামদুলিল্লাহ। যাই হোক, সময় স্বল্প, এই জন্য আমি।